আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, বাংলায় 18 শ্রাবণ, ইংরাজি 4 আগস্ট 2025। এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটি স্টার্ট করলাম। আর এখন একবারে দুষ্টুকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। ওকে স্কুলে নামিয়ে দেবো, দিয়ে আমরা বাজার মানে পুজোর বাজারটা করে নিয়ে আমি চলে আসবো। তো চলো দেখো কি কি আমি বাজার করে নিয়ে আসলাম পুজোর জন্য।
তো এই দেখো আজকে হচ্ছে সোমবার, তো এই যে পুজো দেবো সেজন্য বানিয়ে আসলাম দুধ, রেড কাপের প্যাকেট দুধ। আর এখানে এনেছি হচ্ছে যে দই, মিষ্টি দই, একটু পঞ্চামৃত বানাবো। আর এখানে আছে এই যে আকন্দ ফুলের একটা মালা আছে, তো একটা মালা নিল 30 টাকা, আর আগের দিন তো 60 টাকা নিয়েছিল। আর আছে বেলপাতা ফুল, অপরাজিতা ফুল, ওইগুলো। আর নিয়েছি এই যে কয়েকটা পেয়ারা, 1 কিলো পেয়ারা। তো এইটুকুই বাজারঘাট করে এনেছি। আরও কিছু করেছি ওইদিকে, তো ওগুলো আর দেখালাম না, মানে সবজি আর কি, কুমড়ো, আলু আর যে ভেন্ডি, এরকম কিছু বাজারঘাট করা হয়েছে।
আর যে কোনো পুজো মানে আলতা, সিঁদুর, শাড়ি তো অবশ্যই মাস্ট, আর এগুলো আমি পরে থাকি। আর দেখো স্নান টান করে সকালবেলা আলতাটা পরে নিয়েছি, যেহেতু আমার পাগুলো খুব সরু সরু তো অতটা ভালো লাগে না দেখতে, কিন্তু ভালো লাগার জন্য আমি পরি না, আমি পরতে হয়, মানে পুজোর দিনে আমার আলতা পরতে বেশ ভালোই লাগে। আর শাড়িটা পরে নিয়েছি। আর দেখো এবার কী কী নিয়ে এসেছি।
আর এনেছি হচ্ছে মুগ ডাল। তো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজকে মুগ ডাল করা মানে অর্পণ করাটা হচ্ছে আবশ্যিক, মানে মুগ ডাল অর্পণ করতে হয়। আর এখানে আছে মানে চিনি, তো চিনি একটু বেশি করে এনেছি যে পুজোতে দেবো, আর যা থাকবে আমাদের ঘরে থাকবে, কিছুটা সময় তো লাগে। তো আর চিনিটা এনেছি চরণামৃত মানে পঞ্চামৃতের ভেতরে দেবো, 5 রকম দিয়ে হয় পঞ্চামৃত, ঘি, মধু, দুধ, দই আর চিনি। আর এখানে অনেকে শর্করাও ব্যবহার করতে পারো। আর আমি এই যে এনেছি মানে মুগ ডাল, তো এটাও একটু বেশি পরিমাণে আছে, যেহেতু এতটা তো লাগে না, তো যতটুকু লাগে ঠিক ততটুকুই দেবো পুজোতে, আর বাকিটুকু রেখে দেবো। কিন্তু আজকে কিন্তু মুগ ডাল অর্পণ করতে হয় মানে শিব বাবাকে। আর এইমাত্র তুলে নিয়ে আসলাম গাছ থেকে এই গোলাপটা। আমার গোলাপ কেনা হয়নি, মানে আর বাড়িতে গোলাপটা ফুটেছিল, তো আজকে গোলাপের পাপড়ি দিয়ে শিব বাবাকে স্নান করাতে হয়, এতে সৌভাগ্য বৃদ্ধি হয়, আর সেই জন্য আমি গাছ থেকে তুলে নিয়ে আসলাম। তো দেখো চরণামৃত করার জন্য এই যে নিয়ে নিয়েছি, এখানে আছে এই যে চিনি, তো কয়েক ফোঁটা যে চিনির দানা, তো পঞ্চামৃত করার জন্য দিয়ে দিলাম চিনি। আর এতে আছে হচ্ছে ঘি, একটুখানি ঘি দিয়ে দেবো আমি। আর এটা হচ্ছে মধু, কিছুটা মধু অ্যাড করে নেব।
আর এখানে হচ্ছে মিষ্টি দই আছে। তো এবার সব মিলে আর কি মিক্স করে নেবো পঞ্চামৃতটা। আর একটু দিয়ে দেবো সামান্য একটু গঙ্গার জলের ভেতরে। তো এই যে আমার পঞ্চামৃত কিন্তু রেডি। আর এখানে আমি বাজার থেকে এই যে একটা মালা কিনে এনেছিলাম, তো সেটাই আর কি বার করে নিচ্ছি। আর এর মধ্যে কিছুটা দিয়েছে হচ্ছে ইয়ে, আবার এখানে একটা নীলকণ্ঠ ফুলও দিয়েছে দেখছি এর মধ্যে দুটো। আর এর ভেতরে দিয়েছে বেলপাতা কয়েকটা, এই যে বেলপাতা দিয়ে দিয়েছে। ও এর ভেতরে আরও একটা নীলকণ্ঠ ফুল দিয়েছে।
এখানে দেখো আমাদের গাছের ফুল, কাঞ্চন ফুল, সাদা ফুল, তুলসী পাতা, আর যে গোলাপটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু বাড়ির গাছের। আর মালাটা বাজার থেকে কিনে এনেছি।
আর এখানে 11টা বেলপাতা বেছে নিয়েছি, এটা শিব বাবার মাথায় দেবো 11টা। আর এগুলো নিচে দেবো, মানে তলায় দেবো আর কি। এখানে দুটো রেখেছি। এই যে পেয়ারা আর একটা আপেল, তো এগুলো প্রসাদ।
এখন আমি শিব ঠাকুরটাকে আমার যে পাথরের বাটিটা ছিল ওখান থেকে আমি নিচে নিয়ে আসলাম, মানে নিচে একটা আমি থালার উপর রেখে দিচ্ছি। অবশ্যই পিতল কিংবা কাঁসার থালার উপরে রাখবে, কিংবা তামার উপরে রাখতে পারো। তো আমি দেখো থালার উপরে রেখে দিলাম। তো এখান থেকে আর কি শিবের মাথায় স্নান টান করিয়ে জল টল ঢেলে দুধ মানে যাই দেবো পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তারপর আবার ধুয়ে মুছে পরিষ্কার করে উপরে তুলে দেবো। তো দেখো আমি কীভাবে পুজোটা করি আর পরপর কী কী দিই নিবেদন করি, আর আজকের দিনে কোন শস্য নিবেদন করতে হয় তো সেটাও তোমরা অবশ্যই দেখে নিও। অবশ্যই তোমরা জানো কে কী, মানে যারা এই পুজোটা করো তারা নিশ্চয়ই জানো যে আজকের দিনে কী অর্পণ করতে হয়, কোন শস্য অর্পণ করলে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি হয়, তো সেটাই তোমাদেরকে বলবো। তো চলো এই দেখলে আমি পঞ্চামৃত দিয়ে শিব বাবাকে স্নান করিয়ে নিলাম। আর আজকের দিনে যে কথাটা বলার, যে আজকে কিন্তু অবশ্যই মানে মুগ ডাল অর্পণ করতে হয়, তৃতীয় সোমবারে মুগ ডাল। তো এই শস্যটা অর্পণ করাটা মানে সবথেকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়।
আর এটা হচ্ছে ভস্য, তো এটা আগে মাখানোর দরকার ছিল, তো আমি ভুলে গেছিলাম, তো এখন লাগিয়ে দিচ্ছি।
আর এটা হচ্ছে দেখো ভস্য। তো আমি এখন শিব বাবাকে ভস্যটা মাখিয়ে দেবো। মানে জলটা দেওয়ার আগেই ভস্যটা মাখালে ভালো হতো, তো আমার ভুলে গেছিলাম, মানে ভস্যটা মাখাতে আমার ভুল হয়ে গেছিলো। তো স্নান করার পরে দেখো আমি ভস্যটা মাখিয়ে দিলাম। আর এটা আমি ঘরে রাখি, মানে আগে থেকে কিনে রেখেছিলাম ভস্যটা।
আর আমি এবার স্নান করাবো, এই যে গোলাপ ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছি, এই পাপড়িতে গঙ্গার জল দিয়ে শিব বাবাকে স্নান করাবো।
আর এটা হচ্ছে গোলাপ। তো আজকের দিনে গোলাপের পাপড়ি দিয়ে শিব বাবাকে মানে স্নান করাতে হয়। গোলাপের পাপড়ির জল, গোলাপ ফুল অনেক সৌভাগ্য বয়ে নিয়ে আসে, মানে গোলাপের পাপড়ির জল সৌভাগ্য বৃদ্ধি করে। শিবের মাথায় আস্ত গোলাপও দিতে পারো, আর মানে চাইলে তোমরা এরকম ধরনের, আমি যেরকমভাবে করেছি গোলাপ জল দিয়ে অনেকে স্নান করায়, মানে কেনা, তো আমি আর কেনা করলাম না, যেহেতু আমার গাছের গোলাপ শিব বাবাকে দিলাম।
আর এই যে গোলাপের পাপড়িটা আর কি মানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
আর আমি অর্পণ করবো যে মুগ ডাল।
তো আর সব শেষে দেখো কি অর্পণ করছি, এই সেই শস্য যেটা হচ্ছে আজকের দিনে মুগ আর কি যেটা অর্পণ করতে হয়, তো আমি সেটাই আর কি অর্পণ করলাম।
আর এই আঙুলটা কিন্তু কাজে লাগাতে নেই।
তোমরা হয়তো অনেকেই করেছো, আর যারা যারা করোনি তারা অবশ্যই জেনে নিও যে আজকে তৃতীয় সোমবারে শ্রাবণের কী কী অর্পণ করতে হয়।
আর এবার আমি শিব বাবাকে মুছে পরিষ্কার করে উপরে তুলে দেবো।
তারপরে দেখো আমি এগুলো আর কি মানে নিচে আর কি পাত্রে রেখে দেবো, দিয়ে এগুলো আমি বেল গাছের গোড়ায় রেখে দিয়ে দেবো। মানে এইটা আমি পুরো জলে দিই না, আমি এগুলো বেল গাছের গোড়াতে দিই, যেহেতু আমার বাড়িতেই বেল গাছ আছে, তো আমি ওখানে নিয়ে নিলাম, মানে বেল গাছের গোড়ায় দিয়ে দেবো। আর দেখো শিব বাবাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম একদম, না হলে সারা রাত ওইভাবে রাখলে তো হয় না।
এবার আমি মালাটা পরিয়ে দিলাম।
আর এই যে উপরে তুলে দেখো শিব বাবাকে আমি মালাটা পরিয়ে দিচ্ছি, আকন্দ ফুলের মালা বাজার থেকে কিনে এনেছিলাম। আর এবার আমি একে একে ফুলগুলো দিয়ে সাজিয়ে দেবো। আর এপাশে আছে আমার লক্ষ্মী নারায়ণ, আর মালাটার সাথে আমি অপরাজিতা ফুলগুলো কিনে এনেছিলাম। মানে আজকের দিনে অপরাজিতা ফুলও দিতে হয়, ধুতরা ফুল তো পাওয়া যাচ্ছিলো না, মানে আমি বাজারে দেখলাম মানে ধুতরা ফুল পেলাম না, তো এই অপরাজিতা ফুলগুলো পেয়েছি, আর তো সেটাই নিয়ে আসলাম।
আর এই যে 11টা বেলপাতা, এবার আমি 11টা বেলপাতা শিব ঠাকুরের মাথায় চাপিয়ে দেবো।
আর এখানে আছে 11টা বেলপাতা। তো আর তুমি মানে তোমরা সব সময় অর্পণ করবে, মানে বেজোড় সংখ্যায় বেলপাতা অর্পণ করবে শিব বাবাকে। যেমন ধরো মানে 11টা, 13টা, 15টা এরকম টাইপের। তো 11টা হচ্ছে বেলপাতা অবশ্যই দেবে মাস্ট, 11টা কিন্তু মানে বেলপাতার নিচে দেবে না কখনো, মানে আজকের দিনে বিশেষ করে 11টার নিচে দেবে না।
আর এটা হচ্ছে আপেল, এটা হচ্ছে শিব বাবাকে আজকে অর্পণ করব।
আর আজকে আমি যে ফলটা অর্পণ করছি সেটা হচ্ছে আপেল, একটা আস্ত ফল আমি শিব বাবাকে অর্পণ করি। যেমন আগের দিন করেছিলাম কলা, তো আজকে আমি আপেলটা অর্পণ করলাম। আর বন্ধুরা আরেকটা কথা বলার আছে, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। আর এটা হচ্ছে আমি মানে শিব প্রত্যেক শিব মানে সোমবার করে আর কি শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার করে আমি চেষ্টা করি একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালানোর।
আর এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। তো প্রতি সোমবার করে আমি মানে যে কদিন পুজো দিই সেই কদিন করে একটা করে ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করি।
তো এই যে মাটির প্রদীপ বাড়িতে কিনে এনে রাখি, মানে বিশেষ বিশেষ দিনে আমি এই মাটির প্রদীপটা জ্বালিয়ে দিই। তো আর ঘিয়ের প্রদীপ বিশেষ করে শ্রাবণের সোমবারগুলোতে ঘিয়ের প্রদীপ জ্বালানো মানে বেশ সৌভাগ্য বয়ে নিয়ে আসে আর খুব শুভ ফল পাওয়া যায়, এটা আমি মনে করে থাকি, আর অনেকেই এটা বিশ্বাস করে। তো দেখো ওই জন্য আমি ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে দিলাম। আর প্রদীপের থেকে যেহেতু ধূপ জ্বালাতে নেই, তো আমি দেশলাই মানে কাঠিটাকে জ্বালিয়ে রেখেছিলাম, ওখান থেকে আর কি ধূপটা ধরিয়ে নিলাম। আজকে আর আমি সর্ষের তেলের প্রদীপ জ্বাললাম না, তো ওই ঘিয়ের প্রদীপটা জ্বেলে ঠাকুরকে আর কি দেখাচ্ছি।
এবারে আমি পড়বো শিব ঠাকুরের একটা বই। তো এটা আমাদের আশ্রম থেকে দিয়েছিল। শ্রী পঞ্চাক্ষর স্তোত্রম। ন নগেন্দ্রহারায় ত্রিলোচনায় গঙ্গারামায় মহেশ্বরায় দেবাদিদেবায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। ম মাতঙ্গ চম্বভূষণায় সমস্ত দেবায় অনার্চিতায় ত্রৈলোক্যনাথায় ত্রিপুরাকান্তায় তস্মৈ মকারায় নমঃ শিবায়। শ্রী শিব মুখম্বজ বিকাশনায় দক্ষস্য জগস্য বিনাশকায় চন্দ্রার্ক বৈশ্বানর লোচনায় তস্মৈ সকারায় নমঃ শিবায়। বশিষ্ঠ কুম্ভ বা গৌতমাচার্য মুনীন্দ্রদেবাচিত শেখরায় শ্রীনীলকণ্ঠায় বিশ্বধ্বজায় তস্মৈ বকারায় নমঃ শিবায়। জয় যজ্ঞস্বরূপায় জটাধরায় পিনাকহস্তায় সনাতনায় নিত্যং শুদ্ধায় নিরঞ্জনায় তস্মৈ জকারায় নমঃ শিবায়। পঞ্চাক্ষরমিদং শ্রুতং য পাঠেচ্ছি সন্নিধৌ শিবলোকমাপ্নোতি শিবন সহ মোদতে। শিবায় নমঃ শিবায়। শিবাষ্টক প্রভুমি সমনি সমশেষ গুণং গুণহীন মহেশ বিষভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। গিরিরাজসৌতা নিম্ববাম তনুং তনুনিন্দিত রাজিত কোটিবিধুম বিধি বিষ্ণু শিরোধৃত পাদযুগলং প্রণমামি শিবং শিবকল্পতরুম। শশলাঞ্ছিত রঞ্জিত স্বর্ণকোটং কুটিলম্বিত সুন্দর কীর্তিপটম সুরস প্রণমামি শিবং শিবকল্পতরুম। নয়নত্রয় ভূষিত চারুমুখং মুখপদ্ম বিরাজিত কোটিবিধুম বিধুখণ্ড বিমণ্ডিত ভালতটং প্রণমামি শিবং শিবকল্পতরুম। বিশ্বরাজ নিকেতন মাদি গুরুং গরলাসনা মাঝি বিষান্ধরম প্রমোদদীপ সেবক রঞ্জকং প্রণমামি শিবং শিবকল্পতরুম। মকরধ্বজ মত্ত মাতঙ্গ হরং কুরু চর্ম সরান বিবোধকরম বরদভয় সুর বিষান্ধরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। জগদ্দুল পালন নাশকরং করুণাইভ পুনশ্রয় রূপধরম প্রিয় মানব সাধু জনকগতিং প্রণমামি শিবং শিবকল্পতরুম। নদয়ং পুষ্পং সদাপাপ চিত্তে জন্ম দুঃখায় পরিত্রাণে সম্ভব ভজিত অখিল দুঃখ সমাহরং প্রণমামি শিবং শিবকল্পতরুম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ।
আর তোমরা দেখো আমার পুজোটা কিন্তু শেষ হয়ে গেছে। আরও যে দই ছিল, মিষ্টি দই, তো ওখান থেকে পঞ্চামৃত বানিয়েছিলাম নিয়ে, আর যেটুকু ছিল ওটুকু পুজো দিয়ে এলাম, মানে পুজো দিয়ে দিলাম, কিন্তু আমাদের কিন্তু আজকে খেতে নেই।
এবার আমি পড়ব শ্রী শ্রী ভগবদ গীতা।
আর এখন আমি পড়ব গীতা, শ্রী শ্রী ভগবদ গীতা।
ষষ্ঠ অধ্যায়, আত্মসংযম যোগ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যিনি কর্মফলের আশ্রয় না নিয়ে কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী এবং যোগী। যিনি কেবল যাগ যজ্ঞাদির সম্পাদক, বৈদিক অগ্নি ও লোকহিতকর ক্রিয়াদি ত্যাগ করেছেন তিনি যোগী বা সন্ন্যাসী নন। হে অর্জুন, যাকে সন্ন্যাস বলা হয় তাকেই তুমি যোগ বলে জানবে, কারণ স্বল্প সংকল্প ত্যাগ না করলে কেউই যোগী হতে পারে না। যোগে আরোহণে ইচ্ছুক মননশীল ব্যক্তির যোগে স্থিতি লাভের জন্য নিষ্কাম কর্ম করাকেই কারণ বলা হয়েছে এবং যোগারূঢ় হলে যোগারূঢ় পুরুষের যে সর্বসংকল্পের অভাব হয় সেটিকে তার পরম কল্যাণের কারণ বলা হয়েছে। সাধক যখন ইন্দ্রিয় সময়ের ভোগে আসক্ত হন না এবং কর্মেও আসক্ত হন না, তখন সেই সংকল্প ত্যাগী পুরুষকে যোগারূঢ় বলা হয়। নিজের দ্বারাই নিজেকে সংসার হতে উদ্ধার করবে এবং নিজেকে কখনো অধোগতির পথে যেতে দেবে না, কারণ মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। যে জীবাত্মার দ্বারা মন এবং ইন্দ্রিয়াদি সহ শরীর বশীভূত হয়েছে সেই জীবাত্মা নিজেই নিজের বন্ধু, এবং যে জীবাত্মার দ্বারা মন ইন্দ্রিয়াদি সহ শরীর বশীভূত হয়নি সে নিজেই নিজের শত্রু। শীত উষ্ণ, সুখ দুঃখ এবং মান অপমানে যার চিত্ত পূর্ণরূপে শান্ত, এইরূপ স্বাধীন চিত্ত ব্যক্তি সচ্চিদানন্দ ঘন পরমাত্মায় সম্যকভাবে অবস্থান করেন, অর্থাৎ তার জ্ঞানে পরমাত্মা ভিন্ন অন্য কিছুই থাকে না। যার অন্তঃকরণ জ্ঞান বিজ্ঞানে পরিতৃপ্ত, যিনি বিকাররহিত এবং জিতেন্দ্রিয়, তার দৃষ্টিতে মৃত্তিকা প্রস্তর স্বর্ণ সমতুল্য। তিনি যোগযুক্ত, অর্থাৎ তার ভগবত প্রাপ্তি হয়েছে বুঝতে হবে। সুহৃদয়, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দেশ্য, বন্ধু বা ধর্মাত্মা এবং পাপীদের প্রতি যিনি সমভাব রাখেন তিনি প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ। মন ইন্দ্রিয়াদি সহ যিনি সংযত দেহ, আকাঙ্ক্ষা শূন্য এবং সঞ্চয় বৃত্তি শূন্য, তিনি একাকী নির্জন স্থান থেকে নিরন্তর চিত্তকে পরমাত্মার ধ্যানে নিযুক্ত করবেন। পবিত্র এবং অতি উচ্চে বা অতি নিম্নে নয় এমন স্থানে ক্রমশ কুশ, মৃগচর্য, বস্ত্রাদি পেতে নিজের স্থির আসন স্থাপন করবেন। সেই আসনে বসে চিত্ত ও ইন্দ্রিয়ের ক্রিয়া সংযত করে মনকে একাগ্র করে অন্তঃকরণের শুদ্ধির জন্য যোগ অভ্যাস করবেন। মেরুদণ্ড, মস্তক, গ্রীবাকে সমান ও নিশ্চলভাবে স্থির করে নিজ নাসিকার অগ্রভাগে দৃষ্টি স্থাপন করে অন্য কোনো দিকে না তাকিয়ে ব্রহ্মচর্য ব্রতে স্থিত ভয়রহিত প্রশান্ত চিত্ত যোগী সতর্কতার সঙ্গে মনকে সংযত করে মদ্গত চিত্ত এবং মতপরায়ণ হয়ে অবস্থান করবেন। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। যে ব্যক্তি এই পবিত্র গীতাশাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও শোকাদিশূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হয়। যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম, পরায়ণ ইত্যাদিতে তৎপর থাকেন তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। নিত্য স্নানে মানুষের শারীরিক মল নাশ হয়, আর গীতা জ্ঞান রূপ জলে একবার যদি স্নান করা হয় তবে সব সংসাররূপ মল নাশ করে দেয়, যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণুর মুখ হতে নিঃসৃত।
সেই গীতাশাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? যা অমৃতফল মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই গীতারূপ গঙ্গার জল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। উপনিষদ সমূহ গাভী গোপাল নন্দন শ্রীকৃষ্ণ তার দোহক অর্জুন গোবৎস সেই এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ আর বুদ্ধিসম্পন্ন সুধীজন তার ভোক্তা। দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণ কথিত গীতাশাস্ত্রই একমাত্র উত্তম শাস্ত্র। তার নামই ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, আর তার নামই একমাত্র মন্ত্র। সেই ভগবানের সেবাই হলো একমাত্র কর্তব্য কর্ম।
গীতা পড়ে গীতার মাহাত্ম্য কিন্তু অবশ্যই পড়তে হয়। তো তোমরা সবাই অবশ্যই পড়বে, যারা শুধু গীতা পড়ো তারা কিন্তু অবশ্যই মাহাত্ম্যটা পড়বে, না হলে কিন্তু গীতার যে মানে ফলটা পাওয়া যায় সেটা কিন্তু পাওয়া যায় না মাহাত্ম্য না পড়লে। আর এই যে দেখো শিব বাবাকে নমস্কার করছিলাম মনের কামনা বাসনা জানিয়ে, মনের ইচ্ছা জানিয়ে, যার যেটা পছন্দ, যে যা চাইবে বাবার কাছে চাইতে পারো। আর আজকে কিন্তু আমি দেখো কি খেলাম, যে আমি কিন্তু ওই যে আতপ চালের ঘোটা ভাত আজকে খেয়েছি। মানে প্রত্যেক সোমবার করে এরকমই খাই, ঘি আলু সেদ্ধ দিই আর যে মানে আতপ চাল আর কি, গোবিন্দভোগ চাল আর ঘি, সাথে থাকে ঘি আর সন্দক লবণ। তো এটা দিয়েই আর কি খাওয়া দাওয়া করি। আর সর্ষের তেল কিন্তু খাই না, কোনো সবজি কোনো তরকারি সেদ্ধ চাল কিছুই কিন্তু খাই না। পরের দিন সকালে মানে মঙ্গলবার দিন চলে এসেছে দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে বাইরে মেলে দিতে। তো বন্ধুরা আমার আজকের ভিডিও এতটুকুই। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা, আজকের মতো এই পর্যন্ত।